আপনি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পানি পান না করে থাকতে পারবেন? অসম্ভব যে বিষয়। আমরা যেমন হচ্ছে পানি ছাড়া বাঁচতে পারি না, ঠিক তেমনি আপনার স্কিনে যদি আপনি এই প্রোডাক্টগুলোর যদি অভাব খুব বেশি দিন পর্যন্ত থাকে, আপনার স্কিন ঠিক হবে না। আপনি যতই নাইট ক্রিম ইউজ করেন, যতই সিরাম ব্যবহার করেন, যত যা কিছুই মাখেন না কেন। আরেকটা জিনিস, মনে করেন আপনার স্কিন প্রচুর নষ্ট হয়ে গেছে, এখন সেই স্কিনটাকে আবার জীবন্ত একটা প্রাণবন্ত সতেজ করার জন্য আপনাকে যেটা করতে হবে, এই ক্রিমগুলোর দুইটার হচ্ছে যে কোনো একটা আপনাকে অবশ্যই এটার উপর নির্ভর করে আপনাকে স্কিনের টেক কেয়ার করতে হবে। একটা হচ্ছে আমাদের টেক্সচারগুলো দেখায় আপনাদেরকে, খুবই জোজ। এগুলো ইউজ করলে এই যে শীতের বেলা আপনারা যারা স্কিন নিয়ে প্রচুর টেনশনে আছেন, তাদের স্কিন নিয়ে টেনশন করতে হবে না। ময়শ্চারাইজ রাখছে আপনার স্কিনটাকে, সুন্দর করে আপনার স্কিনটাকে ফিল্টারের মতো কাজ করছে। এই যে দেখেন খুবই জোজ। এগুলো ইউজ করলে আপনার স্কিন নিমেষে, একদম নিমেষে আপনার স্কিনটা সতেজ, একদম প্রাণবন্ত হবে। এগুলো ব্যবহার করলে স্কিন টেক্সচার খুবই ভালো থাকে। এগুলো ইউজ করবেন, স্কিন একদম তুলতুলে নরম থাকবে, হাইড্রেট থাকবে, আপনার স্কিনটা ময়শ্চারাইজ থাকবে, আপনার স্কিনটা ডেভেলপ হবে, আপনার স্কিন দিনকে দিন আরও বেশি পরিমাণে হেলদি ব্রাইট হবে। সো যারা যারা চাচ্ছেন যে আপু আমার স্কিনটা নাইট ক্রিম ইউজ করে নষ্ট করে ফেলেছি, অমুক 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 প্রোডাক্ট ইউজ করে আমার স্কিন নষ্ট করে ফেলেছি, স্কিন ঠিক করতে চাইলে, হেলদি একটা সুস্থ স্কিন করতে চাইলে আপনাকে করতে হবে এই দুইটা প্রোডাক্টের যে কোনো একটা প্রোডাক্ট আপনি ইউজ করবেন।